এই দুনিয়ার জন্য তোমার কান্নাকাটি করে কোনো লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আজরাইল যখন তোমার সামনে দাঁড়ায়া যাবে, দুনিয়ার এমন কোনো ক্ষমতাওয়ালা নাই, এমন কোনো টাকাওয়ালা নাই তোমাকে দুনিয়ায় দুইটা দিন ধরে রাখতে পারবে। ওই কবরে যাওয়া লাগবেই, কবরে যাওয়া লাগবেই, কবরে যাওয়া লাগবেই, কবরে যাওয়া লাগবেই। কবর কিন্তু দৈনিক তোমাকে আমাকে ডাকে আর বলে, রে বনি আদম, আমি কবর কিন্তু ভালো জায়গা না, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, জাহান্নামের আগুনের গাড়া। যদি বেঈমান না ফুরমান হইয়া কবরে আসো, কবরের দুই দিকের মাটি এমন ভাবে চাপ মারব, ডান পাজরের হাড্ডি ভেঙে বাম পাজরে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে ডান পাজরে চলে যাবে। পালাইতেও পারবা না, নিস্তারও পাওয়া যাবে না। কেউ পাই হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে। ওরে আল্লাহর গোলাম, কে কে মারা যাইবা না এমন মানুষ দুনিয়ার মধ্যে নাই। কেউ যে বলবে আমি মারা যাব না, এমন শক্তিও কারো নাই। ডানে বামে তাকাও, সামনে পিছনে তাকাও, তোমার আমার বয়সের চেয়ে ছোট কত মানুষ চলে গেল। আসার পথে সোনার গায়ের পরে আপনাদের এখানে ঢোকার আগে মেইন রাস্তায় দেখলাম একটা লাশ খাটে নিয়ে কারা যেন চলে যায়। আহারে, কার মায়ের বুক যেন খালি হয়ে গেল, কোন মায়ের বুক যেন খালি হয়ে গেল, কোন সন্তান জানি এতিম হয়ে গেল, কোন ভাই জানি ভাই হারালো, কোন বোন যেন বোন হারালো।
ওরে মুসলমান, তুমি আমিও যেদিন মারা যাব, যাদের জন্য পাগল হইয়া রইলাম, এরা তোমাকে আমাকে একদিনও দুনিয়ায় রাখবে না, একটু ভালো কাপড়ও দেবে না, দুনিয়ার কোনো কিছুই আমার সঙ্গে কবরে যাবে না। অতএব দুনিয়ার মানুষের গোলামি বাদ দিয়া আল্লাহর গোলামিতে লিপ্ত হয়ে যাও। আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। আমাদের পুরো সময়টা যেন ইবাদতে চলে যায়, দুনিয়ার কাজগুলো যেন ইবাদত হয়ে যায়। আপনি যদি চিন্তা করেন আমি দুনিয়ার কাজ করার সময় ইবাদত করব কেমনে, দুনিয়ার কাজটা আপনার ইবাদত হইতে পারে যদি আপনি কাজগুলো হালাল কাজগুলো রাসূলের তরিকায়, সাহাবায়ে কেরামের নমুনায়, সুন্নাত তরিকায় করতে পারেন। ও দোকানদার, তুমি দোকানদারি করো, নামাজের সময় নামাজে চলে যাও, ওজনে কম বেশি করো না। দুই নাম্বার জিনিস, মানুষকে ভালো বলে প্রতারণার শিকার করাই, প্রতারণা করিও না। দোকানের মধ্যে হালাল ব্যবসা করো, এই ইবাদত তোমার ব্যবসার মধ্যে যদি নিয়ত থাকে আমি হালাল ব্যবসা করব, আমার ব্যবসার দ্বারা সুন্নত প্রতিষ্ঠা করব, তোমার ব্যবসাটাও ইবাদত হয়ে যাবে। কৃষি কাজ করবা, সেখানেও যদি নিয়ত থাকে আল্লাহকে পাওয়ার, হালাল কায়দায় যদি করতে পারো, তোমার কৃষি কাজ ইবাদত হয়ে যাবে। তুমি যে জুব্বাটা পরবা এটাও ইবাদত হয়ে যাবে। তুমি যদি ঘরটা বানাও, জানালার নিয়ত করো, এখান থেকে জানালা রাখলে আমি আলো পেয়ে তা দিয়া কোরআন তেলাওয়াত করতে পারবো, জানালা খোলা রেখে আমি আজানের আওয়াজ শুনতে পারবো, তোমার ঘর বানানোটাও ইবাদত হয়ে যাবে। তুমি যখন খানা খাইতে বসবা, রাসূলের সুন্নত তরিকায় দোয়া পরে খানা খাইবা, দস্তরখান বিছায়া খানা খাইবা, এটাও তোমার জন্য ইবাদত হয়ে যাবে। তদ্রূপভাবে দুনিয়ার যত হালাল কাজ আছে, এই কাজগুলো যদি রাসূলের তরিকায় সুন্নত তরিকায় করতে পারো, দুনিয়ার সব কাজগুলো তোমার ইবাদত হয়ে যাবে। এভাবে যখন ইবাদতে লিপ্ত হয়ে যাইবা, যখন ঘুমাইয়া যাইবা, ঘুমের দোয়া পরে ঘুমাইবা, আবার ঘুম থেকে জেগে যখন তুমি ঘুম থেকে জাগার দোয়া পড়বা, তোমার সারা রাতের ঘুমটাও আল্লাহ ইবাদত হিসাবে কবুল করে নেবেন। দুনিয়ার সন্তান দুনিয়ার কাজে লাগে না। সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেললেন, গায়ের রক্ত পানি বানাইলেন, খাইলেন না, ঘুমাইলেন না, নিজের শখ আহ্লাদ সব শেষ করলেন। ঈদের সময় সন্তানের জন্য জামা কাপড় বানাইলেন, নতুন জামা দিলেন, নতুন জুতা দিলেন, হাত খরচ দিলেন। স্ত্রীর জন্য নতুন শাড়ি কিনলেন, স্ত্রীকে গহনা দিলেন, কিন্তু নিজে একটা কাপড়ও কিনলেন না, জুতাও কিনলেন না। পুরান জুব্বাটা, পুরান পাঞ্জাবিটা, পুরান শার্টটা ভালো করে ধুয়ে ইস্ত্রি করে ঈদের দিন গায়ে দিলেন। এতেই আপনি শান্তি অনুভব করলেন।
কিন্তু আল্লাহর গোলাম, এই সন্তানগুলো আপনার কাজে কতটুকু লাগে একটু নিজের কাছে জিজ্ঞেস করেন। যাদের বয়স 50, 60, 70 বছর হয়ে গেছে, অধিকাংশ বৃদ্ধরা বড় কষ্টে ভুগতেছে, সন্তান বাবার খবর রাখে না। আছে না নাই? ওরে মুসলমান ইমানদার, কয়দিন আগেই তো দেখলেন এত টাকার মালিক জামাই একটা নায়ক, এত ধনী, পিস্তল পাইছে, লাইসেন্স করা পিস্তল, পিস্তল তো যে কেউ চাইলেই পায় না। এত বড় ধনী, নিজের বিবিও থাকে আমেরিকায়। এত সম্পদ, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন কোনো কিছুই কাজে লাগলো না, কাউকে কাছেই পাইল না। শেষ পর্যন্ত যেই পিস্তল কিনলো নিজেকে রক্ষা করার জন্য।